অনেকে আমাদেরকে বলে থাকেন আমরা হচ্ছি ফিল্টার সুন্দরী, ময়দা সুন্দরী। সাহস থাকলে ফিলটার ছাড়া সামনে আসেন। তবে আমাকে কখনো এই ধরনের কমেন্ট কেউ কখনো করেনি। সবাই আমাকে বলতো তুমি হচ্ছে আপু একটা পুতুল, তুমি আমাদের প্রিয় আপু, ভালোবাসার আপু।
আমার বাস্তব লাইফেও অনেকে ছোটোবেলায় আমাকে পুতুল বলেই ডাকতো।
তবে আমি খুব বেশি ফর্সা না, আমি হচ্ছি উজ্জ্বল শ্যামলা। আপনার অনলাইন প্ল্যাটফর্মে সুন্দর লাগার একটা কারণ হচ্ছে আপনার এখানে যদি ফেস কাটিংটা ভালো থাকে, আপনার ফেসটা যদি ক্লিন থাকে, কোনো ধরনের কোনো ব্রণ দাগ না থাকে, তাহলে কিন্তু সবাইকেই সুন্দর লাগে। তো আমি এখন ট্রাই করব বিভিন্ন ধরনের কিছু বিউটি ফিল্টার ইউজ করে কিভাবে আমরা বিভিন্ন ধরনের ভিডিও মেক করে থাকি। আর এখন এই বয়সে এত সৌন্দর্য দিয়ে কী হবে, বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে, একটা সময় সুন্দর ছিলাম। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ র ভিডিও, আমি এখানে কোনো ধরনের ফিল্টার ও ইফেক্ট ব্যবহার করিনি। আর সৌন্দর্যটা যদি ইম্পর্টেন্ট না হইতো তাহলে এত মেকআপ, এত পার্লার কখনো সমাজে থাকতো না, দেশে থাকতো না, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে, আপনি যখন পাবলিক প্ল্যাটফর্মে কাজ করবেন অথবা ক্যামেরার সামনে কাজ করবেন, তখন আপনার বিউটি, গ্ল্যামার প্লাস হচ্ছে আপনার স্মার্টনেসটা খুবই জরুরি। তো এখন মন দিয়ে দেখুন আমাকে ফিল্টার ছাড়া আসলে কেমন লাগলো দেখতে, কি খুবই পচা ছিলাম আমি দেখতে। আর ফিল্টার যে ইউজ করেন সেটা বুঝবেন কি করে, আমি যখন হাতটা নিচ্ছি আমার ঠোঁটের সামনে তখন আমার হাতের মধ্যে কোনো ধরনের কোনো লিপস্টিক থাকবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমাকে ফিল্টার ছাড়া কেমন লাগলো এটাও জানাবেন।